ছোটবেলায় যেরকম বাবা মার কাছে খুব সহজেই কোনো কিছুর জন্য আবদার করা যায়, বড় হলে কিন্তু সেই আবদারটা কেন যেন আর করতে ইচ্ছা করে না। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন, আমরাও আছি আলহামদুলিল্লাহ। আম্মুর কাছে ফোন দিয়ে শুধু বলেছিলাম যে আমার একটা জিনিস খেতে মন চেয়েছে। অনেক বছর হয়ে গেল বাবা মার কাছে সেই আগের মতো আর আবদারটুকু আর করি না, কেন জানি বিবেকে একটু হলেও বাধে। আচ্ছা, এটা কি শুধু আমারই নাকি সকল বিবাহিত মেয়েদের এমন মনে হয়? আর এখন তো আমার আব্বুই বেঁচে নেই, আবদারটুকু করবোটা কার কাছে? তো যাই হোক, ওই যে বলে না যে মা যদি বেঁচে থাকেন তাহলে মা সবসময় সন্তানদের আগলে রাখার চেষ্টা করে। এত কিছু বলার কারণ কি সেটাও একটু পরে আপনাদের সাথে শেয়ার করছি। তার আগে দেখতেই পাচ্ছেন যে এখানে আম্মু নারকেল ভেঙে নিচ্ছে। আসলে বেশ কিছুদিন হলে আমার একটা জিনিস খুবই খেতে ইচ্ছা করছে, বিশেষ করে বৃষ্টির দিনে না এই খাবারটা খেতে দারুণ মজার লাগে। এখানে দেখতে পাচ্ছেন যে নারকেল কত সুন্দর করে কেটে রেখে দেওয়া হয়েছে। আর নারকেল দেখলে কিন্তু আমি একদমই লোভ সামলাতে পারি না, এই যে টুপ করে একটা নিয়ে নিলাম। আর এখানে আছে গুড়, এখানে হচ্ছে আখের গুড় নেওয়া হয়েছে। আর এই খাবারটাতে কিন্তু আখের গুড় দিয়ে করলেই আমার কাছে বেশি মজা লাগে। অনেকেই হয়তো বা খেজুরের গুড় দিয়েও করতে পারে, তবে আমার কাছে মনে হয় যে এই গুড়টা দিয়ে করলে আরও বেশি খেতে মজা লাগে। তো যাই হোক, এখানে কিন্তু প্রায় আড়াই কেজির মতো সাধারণত যে আমরা ভাত রান্না করে খাই সেই চালটাই নেওয়া হয়েছে। সামান্য একটু লবণ আর সামান্য একটু পানি দিয়ে ভালো করে এটাকে একটু মাখামাখো করে নেওয়া হয়েছে, যেভাবে আর কি আমরা চাল ভাজা তৈরি করে নেই। তো যাই হোক, এইটার পানি অনেকটা প্রায় শুকিয়ে গিয়েছে। অন্যদিকে চুলায় একটা হাঁড়ি বসিয়ে এর মধ্যে কিছুটা চাল দিয়ে আমি এভাবে ভেজে নিচ্ছি। তো এখন আসি মূল কথায়। বেশ কিছুদিন হলে আমার একটা খাবার বারবারই খেতে ইচ্ছে করছিল। তো তরির বাপিকে বলেছিলাম, ও বলেছিল ঠিক আছে করে খেও। তো এরই মধ্যে একদিন আম্মুর সাথে ফোনে কথা বলছিলাম, আর কথা বলতে বলতে আম্মুর সাথে আমি শেয়ার করছিলাম যে আম্মু আমার না একটা জিনিস খেতে খুবই ইচ্ছা করছে। তো আম্মু তখন বলে উঠলো কি খেতে ইচ্ছা করছে? তখন আমি বলে উঠলাম যে তুমি আবার এসব কিছুই করতে যেও না, সব কিছু কিন্তু আমি বাসাতেই করব। তুমি শুধু আসো, কারণ আম্মুর হাতের এই খাবারটা আমার ভীষণ পছন্দের। যখন আব্বু বেঁচে ছিল তখন প্রায় প্রতি বছরে বৃষ্টির সিজনে এই চালের গুঁড়া করে রেখে খাওয়া হতো। আব্বু খুবই পছন্দ করত। সবসময় দেখতাম যে আব্বু বাটিতে করে নিয়ে খেত। আর আমারও খুবই পছন্দের একটা খাবার এই চাউলের গুঁড়া।
হ্যাঁ, এটা আসলেই কিন্তু চাউলের গুঁড়া বলেই পরিচিত। আমি জানি না অন্য অন্য এলাকায় এই খাবারটা কখনো কেউ বানিয়ে খায় কি না, আপনাদের এলাকাতে এটাকে কি বলে আমি জানি না। তো যাই হোক, আমার আসলে চাউলের গুঁড়া খেতে খুবই ইচ্ছা করছিল। আম্মুকে বলা মাত্রই আম্মু নারিকেল, গুড় সব কিছু নিয়ে আমার বাসায় দেখি হাজির। তো যাই হোক, এই তো এখন তো দেখতেই পাচ্ছেন যে চাউলের গুঁড়া করার প্রসেসিং চলছে। এখানে চাউল সব কিছু ভাজা হয়ে গেলে আমি এই যে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি।
বাসায় এখন তরির বাপিও নেই, তো তার জন্য আর কি রান্না বান্নার এক্সট্রা আর কি বাড়তি কোনো কাজও নেই। বাসায় মেয়ে মানুষ থাকলে যা হয় আর কি, খুব বেশি রান্না করতে হয় না, কোনোভাবে আর কি কেটে যায়। তো যাই হোক, আমি এখানে কিন্তু চালগুলো একদম মিহি করে গুঁড়া করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আগে আমি দেখতাম আম্মু হচ্ছে ঢেকিতে করে এই চালের গুঁড়া করতো, আর এখন যেহেতু বাসায় ব্লেন্ডার আছে, গ্রাইন্ডার আছে, সব কিছুতেই খুব সহজে কিন্তু এগুলো করা যায়। তো এখানে আমি আবার কিছুটা নারকেল দিয়ে ব্লেন্ড করে নিব যাতে একটু কুচি কুচি হয়। তো যাই হোক, আমি চাচ্ছিলাম দাঁতের নিচে যাতে এক টুকরো করে নারকেল পড়ে, আর এতে কিন্তু খুবই মজার লাগে খেতে। আর এই বর্ষার দিনে এই খাবারটা কী যে মজা লাগে। আম্মুকে আমি বলছিলাম যে আম্মু তুমি এটা বটিতে করে ছোট ছোট টুকরা করে দাও, আমার এইভাবে খেতেই বেশি মজা লাগবে। পরে আম্মু আর কি করার, ব্লেন্ডার আর ব্লেন্ড না করে বটিতে করেই নারকেলগুলো কেটে নেওয়া হলো। তারপর এখানে একটা বড় পাতিলে চালের গুঁড়োগুলো রাখা হয়েছিল, সেই পাতিলে করেই সব কিছু আর কি মেশানো হবে। এখানে দেখতে পাচ্ছেন নারকেল কুচিগুলো একদম রেডি, আর সাইডে হচ্ছে আম্মু গুড়গুলো ভেঙে নিচ্ছে। তো প্রথমে যেটা বলছিলাম আর কি, মায়ের কাছে সন্তান যদি কোনো কিছু আবদার করে সেটা কোনো মাই কিন্তু ফেলতে পারে না। আমার আম্মুর কাছে যদি আমি একটাবার আবদার করি, সেটা তার যত কষ্টই হোক না কেন সেটা সে করে আমাকে খাওয়াবে। আলহামদুলিল্লাহ, সেদিক থেকে আমি অনেক বড় ভাগ্যবতী। আমার মনে হয় প্রত্যেকটা সন্তান তার মায়ের কাছে যদি আবদার করে, কোনো মা বাবাই সেটা ফেলতে পারে না। তো যাই হোক, এইদিকে হচ্ছে আম্মু চালের গুঁড়ার মধ্যে পর্যাপ্ত পরিমাণে গুড় দিয়ে দিচ্ছে, আর গুড়গুলো কিন্তু অনেক ভালো করে একদম ভেঙে ঝুরঝুরা করে নিতে হবে, যাতে করে চালের গুঁড়োর সাথে সুন্দর করে মিশে যায়। আর মিশে গেলে খেতে অনেক মজার হবে। আর যদি বড় বড় দলা ভাব থাকে তাহলে কিন্তু আর খেতে মজা লাগবে না, মানে দাঁতের সঙ্গে একদম লেগে যাবে। তো যাই হোক, আম্মু হচ্ছে এখানে দেখতেই পাচ্ছেন গুড়গুলো একদম চালের গুঁড়ার সাথে মিশিয়ে নেওয়ার জন্য ভালো করে একদম কচলে কচলে মিশিয়ে নিচ্ছে।
আজকের এই পুরো ভিডিও দেখলে আপনারাও চাইলে কিন্তু এইভাবে করেই চালের গুঁড়ো তৈরি করে নিতে পারেন। যখন অবসর সময় বা কোনো কিছু খেতে ভালো লাগছে না, টপ করে একটু খেয়ে নিয়ে পানি খেলেই কিন্তু পেট ভরে যাবে। আমার কিন্তু বেশ ভালো লাগে, আমি প্রতিটা দিনই বিকাল করে একটু হলেও এটা খাবো। তো যাই হোক, এখন গুড় দেওয়ার পরে নারকেলগুলো দিয়ে দেওয়া হলো আর সুন্দর করে আর কি আম্মু মাখিয়ে নিচ্ছে। এটা যখন ঢেকিতে করা হয় তখন আরও অনেক সুন্দর সফট হয়, কারণ নারকেলের থেকে যে পানিটা বের হয় তো সেটার কারণে চালের গুঁড়াগুলো অনেক নরম থাকে আর দেখা যায় যে মুঠি করে দলা দলা করেও রেখে দেওয়া যায়। যেহেতু এটা বাসায় করা হচ্ছে, গ্রাইন্ডারে করা হয়েছে, এই জন্য অনেক শুকনা লাগছে আর সেভাবে কিন্তু নাড়ু টাইপের করা যাচ্ছে না। তো যাই হোক, সব কিছু ভালো করে আম্মু হচ্ছে মাখিয়ে নিচ্ছে, মানে একদম মিশিয়ে নিতে হবে। আমি আসলে চেষ্টা করলাম যে যেভাবে আর কি আমার আম্মু চালের গুঁড়োটা তৈরি করে এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। আপনারা চাইলে এই রেসিপিটা ফলো করে কিন্তু আপনারাও তৈরি করে নিতে পারেন। তো এখানে কিন্তু একদম রেডি। আর এটা কিন্তু অবশ্যই ফ্রিজে রেখে খেতে হবে, তা না হলে নারকেল যেহেতু কাঁচা তাই কিছুদিন পরে কিন্তু গন্ধ হয়ে যেতে পারে। তো এই ছিল ছোট্ট ব্লগ, সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।